সম্মানিত উপস্থিতি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Book Lover ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আজ আপনাদের মাঝে নিয়ে এলাম রঙিন চিত্রসহ আদি ও আসল ভারত ও বাংলাদেশের আলোড়ন সৃষ্টিকারী এক হাজার বছর পূর্বের লোকমান হেকিমের হেকিমি কবিরাজি আয়ুর্বেদিক চিকিৎসা বিজ্ঞান। অরিজিনাল এই বইটি আটশো পৃষ্ঠা, শুরু থেকে শেষ পর্যন্ত আজকের ভিডিওতে বইটি দেখাবো। তার জন্য বইটা শুরু থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখতে হবে। এখানে দেখেন যে আটশো পৃষ্ঠা বইটা শুরু থেকে শেষ পর্যন্ত, এবং এই বইটার মধ্যে আপনারা যে চিত্রগুলো রঙিন পাবেন, এখানে দেখেন যে প্রত্যেকটা গাছগাছড়ার বিষয়ে সম্পূর্ণ রঙিন চিত্রসহ বইটার মধ্যে সব কিছু দেওয়া আছে। দেখেন যারা বইটা দেখছেন সম্পূর্ণ ভিডিও দেখেন। এবং এ পাশেও আরও কিছু গাছগাছড়ার চিত্র দেওয়া আছে, একবারে রঙিন চিত্র। যারা গাছগাছড়া না চিনেন এই বইটা থেকে গাছগাছড়া চিনে কাজ করতে পারবেন। সম্পূর্ণ চিত্রগুলো রঙিনভাবে যাতে আপনারা চিনতে পারেন তার জন্য এইভাবে দিয়ে বইটা রচিত। তো এই বইটি আপনারা চাইলে আমাদের কাছ থেকে নিতে পারবেন প্রথম থেকে আশি খণ্ড একত্রে। এই বইটার মধ্যে আপনারা যে কাজগুলো পাবেন, এখানে দেখেন যে প্রত্যেকটা কাজ এইভাবে চিকিৎসার ধরনগুলো এইভাবে দেওয়া আছে। পুরুষত্ব বৃদ্ধির হালুয়া তৈরি, শ্রেষ্ঠ বাজিকরণ ঔষধ, বাঝা নারীর সন্তান লাভের তদবির, মেয়েলি বশীকরণ তদবির, ধাতু দুর্বলের তদবির, ধ্বজভঙ্গ তদবির। এই যে কাজগুলো দেখেন সম্পূর্ণ গাছগাছড়ার চিকিৎসাগুলো বইটার মধ্যে দেওয়া আছে। তো আপনারা যদি বইটা নিতে চান, সমগ্র গাছগাছড়া চেনা এবং গাছগাছড়া দিয়ে কোন কোন রোগের কী কী চিকিৎসা বিস্তারিত বইটাতে দেওয়া আছে। যারা বইটা নেবেন অগ্রিম দুইশো টাকা দিয়ে বইটি অর্ডার করতে হবে এবং আমরা আপনাদের ঠিকানায় বই পাঠিয়ে দেব। বই হাতে পাওয়ার পরে বইয়ের বাকি সম্পূর্ণ টাকা পরিশোধ করার সুবিধা আমাদের কাছে পেয়ে যাবেন। যাদের প্রয়োজন ইনশাল্লাহ যোগাযোগ করবেন।